ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সকল প্রস্তুতি শেষ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। দর্শক, জনপ্রিয় সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। আগামী জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে সব ধরনের প্রস্তুতি ডিসেম্বর মাসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ৯ জুলাই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে আইন শৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি সংক্রান্ত এক সভায় তিনি এ নির্দেশনা দেন। পরে সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। প্রেস সচিব বলেন, আজ প্রধান উপদেষ্টা গুরুত্বপূর্ণ সভা করছেন। সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, IGP, coast guard DG, Ansar DG সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতনরা উপস্থিত ছিলেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা গুরুত্বপূর্ণ অনেকগুলো নির্দেশনা দিয়েছেন। প্রথম নির্দেশনা ছিল আইন শৃঙ্খলা বিষয়ক যত প্রস্তুতি নির্বাচন ঘিরে সব প্রস্তুতি নিতে বলেছেন ডিসেম্বরের মধ্যে। এই ডিসেম্বরের মধ্যে সমস্ত প্রস্তুতি শেষ করতে বলেছেন প্রধান উপদেষ্টা। প্রেস সচিব বলেন, নির্বাচনের আগে ডিসি, এসপি, ওসি, ইউএনওদের ঢেলে সাজানোর কথা বলা হয়েছে। সংস্কার সহ সব প্রস্তুতি সম্পন্ন হলে আগামী রোজার আগেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে পারে বলে জানান প্রধান উপদেষ্টা প্রেস সচিব। একই সাথে প্রত্যেকটি ভোট কেন্দ্র যেন সিসিটিভির আওতাভুক্ত থাকে তা নিশ্চিত করার নির্দেশও দেন প্রধান উপদেষ্টা। সভায় জানানো হয়, এবারের জাতীয় সংসদ নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর ৮ লাখ সদস্য দায়িত্ব পালন করবেন। সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার ও সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ উপস্থিত ছিলেন। ছিলাম জনপ্রিয় সংবাদে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।